নমস্কার বন্ধুরা, এরকম নতুন নতুন মন্দিরের সন্ধান পেতে আমার চ্যানেল Banglar meye Ratna অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আমি নতুন নতুন মন্দিরের সন্ধান দেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেল Banglar meye Ratna দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসি সেটি আপনারা যেন সবার প্রথম দেখতে পান। এই মন্দিরটি কোথায়, কিভাবে যাবেন সবটাই জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।